বদমাস।
কোলে নিলেই চুপ।
আমার না বলেই চুপ।
37 minute.
Hello hello, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা ভীষণ ভালো হতে চলেছে, কারণ এটা হচ্ছে আমার বার্থডে ভ্লগ। আর বার্থডের সকাল সকালই ও রান্না করতে শুরু করে দিয়েছে। আর এবারে ও আমায় বলেছিল কি খাবে বলো। প্রত্যেকবার আমি ওকে বলি বিরিয়ানি খাবো, বাট এবারে বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল না, তাই ওকে বলেছিলাম যে অনেক দিন ফ্রায়েড রাইস আর চিলি চিকেন এই কম্বোটা একসাথে খাইনি, আমাকে একটু করে খাইও। তো ও সেই প্রিপারেশানেই লেগে গেছে সকাল সকাল। আগে চিলি চিকেনটাও করে নিচ্ছে। আমার বর যে ভীষণ ভালো রান্না করে সেটা নতুন করে বলার কিছু নেই। তো ওকে বলেছিলাম যে চিলি চিকেন ফ্রায়েড রাইস করতে, কিন্তু ও এত আয়োজন করেছিল আমার আইডিয়ার বাইরে। কারণ চিলি চিকেন ফ্রায়েড রাইস আর গোটা তন্দুরি হবে সেটা আমি জানতাম, কারণ গোটা তন্দুরির চিকেনটাও আগের দিনই এনেছিল, যেহেতু ম্যারিনেট করে রাখতে হয়। তার সাথে আরও অনেক কিছু এনেছিল, বার্গার, পিৎজা এইসব নিয়ে এসেছিলো। এটার আমার কোনো আইডিয়াই ছিল না। ও আমাকে আগের দিন থেকেই খচাচ্ছিল যে এবারে তোমার জন্য বেশি কিছু করবো না, বেশি কিছু করবো না, এই তিনটে বলেছে এই তিনটেই করবো, এর থেকে বেশি কিছু করবো না। আমি বলেছিলাম ঠিক আছে, তুমি এই তিনটেই আমায় করে দাও, আমি এতেই খুশি। কিন্তু ও যা আয়োজন করেছে আমি তো দেখে অবাক। আর জানেন তো, আমার না জন্মদিনে বেশি কিছু গিফট দরকার পড়ে না, কারণ আমার বর আমাকে এই যে রেঁধে খাওয়াচ্ছে, নিজে ছুটি নিয়ে এতটা টাইম বের করে আমার জন্য এত কিছু রান্নাবান্না করে, মানে ওর জন্মদিনে যেহেতু আমি করি, আমার জন্মদিনে ও সেটা ফুলফিল করে, আমার লাইফে এটাই অনেক। মানে ও যদি আমায় কোনো গিফট নাও দেয় আমার কাছে সেটা কোনো যায় আসবে না, কারণ এইটুকুই আমার কাছে অনেক। কারণ আমি যখন ও বাড়িতে ছিলাম, মানে আমার বাপের বাড়িতে, আমার কোনো দিন জন্মদিন পালন হয়নি। আমাদের ও বাড়িতে মেয়েদের জন্মদিন করতে নেই, তাই কোনো দিন এত বড় করে আমার জন্মদিন পালন হয়নি। তো এই কথাটা আমি বিয়ের আগে ওকে যখন বলেছিলাম যে জানো তো আমার খুব আক্ষেপ যে সবার জন্মদিন পালন হয় আমার হয় না, তো ও বিয়ের আগে থেকেই এই বাড়িতে আমার জন্মদিনটাও পালন করে। শুধু ও নয়, আমার শাশুড়ি মা, শ্বশুর সবাই মানে একদম সম লেভেলে এফার্ট দিয়ে সেটা পালন করে। যেমন এবারে ও তন্দুরি চিকেন বলুন, তারপর এই চিলি চিকেন বলুন, এটা ও করলেও ফ্রায়েড রাইস, এমনকি পায়েসটা আমার শ্বশুরমশাই রান্না করেছে। আমার প্রথমবার শ্বশুরের হাতে পায়েস খাওয়া, মানে এত ভালো পায়েস করেছে না, মানে বলার বাইরে। মানে তো আমি এদিক থেকে নিজেকে ভীষণ লাকি মনে করি যে আমি এত ভালো একটা ফ্যামিলি পেয়েছি যারা আমায় প্রত্যেকটা পদক্ষেপে সাপোর্ট করে। মানে ভুল বোঝার মতো আমাকে কেউ এখানে নেই। আমি একটা সেই খোলা ছাদের তলায় বাস করি, যেখানে আমি আমার মতো সব কিছু করতে পারি। আর আমার বর এবার একটা আমায় ভীষণ বড় গিফট দিয়েছে, মানে আমার বহু দিনের ইচ্ছা ছিল সেটাও আমার পূরণ করেছে।
মানে আমি ওর জন্য ওকে আমি যত thank you বলি সেটা কম হবে। আর জানেন তো, বিয়ের আগে আমি আর আমার বর দুজন দুজনকে কথা দিয়েছিলাম যে আমাদের জীবনে যে কটা ইচ্ছে আছে, সেটা ওরই হোক কি আমারই হোক, যেটুকু সামর্থ্যের মধ্যে আমরা সেটা পূরণ করব। কারণ শেষ জীবনে গিয়ে আমরা দুজনেই কেউ এই আক্ষেপটা করতে চায় না, ইস সেই বয়সে যদি ওটা করতাম ওইটা তাহলে হয়ে যেত। আর সবথেকে বড় কথা, আমার বর যে আমার ভালোবাসাগুলোকে মনে রেখে সেগুলোকে গুরুত্ব দিয়ে আমার জন্য এই গিফটটা এনেছে, আমি ভীষণ মানে ব্লেসড মনে করি নিজেকে। আর ও যে মনে রেখেছিল এইটা মানে আমার কাছে ভীষণ বড় পাওয়া। মানে আমি দেখেছি আমি ওর যতটা ইচ্ছা পূরণ করার চেষ্টা করি তার ডবল ও করে, কিন্তু মানে এইবারের গিফটটা আমার কাছে আনএক্সপেক্টেড ছিল একদমই। আপনারা সামনে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কিসের কথা বলছি। আর এই কথাটা আমি প্রত্যেকটা মানুষকে বলতে চাই, যারা আমার ভিডিও দেখেন বা যারা দেখেন না, সবাইকেই বলতে চাই এই কথাটা, যে নিজের জীবনে যে ইচ্ছাটা আছে না পূরণ করে ফেলুন। কারণ এই দিনগুলো চলে গেলে আর কোনো দিন ফিরে পাবেন না। ওই যে সেই ভাববেন না যে পরে করব পরে করব, পরেটা পরেই হয়ে যায়, পরেটার আজ হয় না। তো যেটুকু আপনার ইচ্ছা সেটুকু পূরণ করে নিন, জীবনে কোনো আফসোস রাখবেন না যে এইটা হলো না, ওটা করলে ভালো হতো। দেখুন মানে আশেপাশের লোক হাজারটা কথা বলবে যে কেন করলে, এটা না করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, কিন্তু আপনার যদি কোনো দিন কোনো খারাপ সময় আসে না, সেই হাজারটা লোক কিন্তু আপনাকে সাপোর্ট করতে আসবে না, আপনার বাড়ির লোকই আপনাকে সাপোর্ট করবে। তো আপনার বাড়ির লোকের যা ইচ্ছা আর আপনার যা ইচ্ছা সেটা কারুর কথা না ভেবে পূরণ করুন। আমি এই একটা ছোট্ট রিকোয়েস্ট আমার জন্মদিনে আজকে আপনাদের কাছে করলাম। আর আপনাদের সাথে কথা বলতে বলতে ওর তন্দুরি চিকেনটা মোটামুটি রান্না হয়েই গেছে। আর ও এইদিকে তন্দুরিটা করছিল আর পাশে বাবা পায়েসটা করছিল। মানে সত্যি বলছি, আমি প্রথমবার পায়েস খেয়ে না বুঝতে পারিনি কে করেছে, মা না বাবা। মা পরে বললো যে বাবা করেছে।
হেভি হয়েছে। এইগুলো আমি জানতাম, এইটা এটা এটা এই মেনুটা আমি জানতাম, কিন্তু এইগুলো আমি জানতাম না, এটা সারপ্রাইজ আমার জন্য। হেভি হয়েছে, হেভি। খেয়ে রিভিউ দিচ্ছি তো, এখনো খাইনি, খেয়ে রিভিউ দেবো।
আর দেখুন ও কত আয়োজন করেছে, মানে চিলি চিকেন, গোটা তন্দুরি রোস্ট, পিৎজা, বার্গার, চাটনি, পাঁপড়, মিষ্টি, মানে কোনোটাও বাদ দেয়নি আমি যেগুলো ভালোবাসি। আর পিৎজা বার্গার তো আমার অসাধারণ লাগে, মানে বলার মতো না। আর তার মধ্যে বার্গারে আবার ক্রিসপি চিকেন দেয়া, ইনফ্যাক্ট যে পিৎজাটা এনেছে সেটাতেও ক্রিসপি চিকেন দিয়ে, মেয়োনিজ দিয়ে, চিজ দিয়ে একটা কোটিং করা ছিল। অসাধারণ খেতে। আমার মানে এইটাকে নিয়ে আমার আর ওর মধ্যে মারপিট হয়েছে, কারণ কি ব্যাপার বলুন তো, ও যা খেতে ভালোবাসে আমিও তাই খেতে ভালোবাসি। আর একটা কথা না বললে নয় যে এই বাড়িতে আসার পর প্রথম আমার জন্মদিনে আমার শাশুড়ি মা পায়েস করে খাওয়ায় আমায়। এই কথাটা বললাম কারণ আমার বিয়ের আগে বলেইছিলাম জন্মদিন পালন যেরকম হতো না, তো এরকমও বলে না কি মেয়েদের জন্মদিনে নাকি পায়েস করতে নেই, তো আমার শাশুড়ি মা একদমই সেটা মানে না। আমার শাশুড়ি মা যেরম আমার জন্মদিনে পায়েস করে, আমার বরের জন্মদিনেও পায়েস করে। মা কোনোদিনই আমাকে কি বলবো বৌমা হিসেবে দেখে না, নিজের মেয়ে হিসেবে দেখে। তো বাড়িতে যা হয় ওর জন্য যদি একটা পায়েস হয়, আমার জন্যও মা একটা পায়েস করে, তো ওই নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। দিয়ে তারপর মা বাবা দুজনে আমাকে এখানে ভালো করে আশীর্বাদ করে নিয়েছে। তারপর আমি খেতে বসেছিলাম। আর মজার বিষয় হচ্ছে আমার জন্মদিনের দিনই আমার মা বাবার অ্যানিভার্সারি পড়ে।
চিজ চিকেনটা দেখে তো মনে
দেখো তোমার জন্য বানিয়েছি সকাল থেকে,
হচ্ছে হেভি হয়েছে।
খেয়ে বলো কেমন হয়েছে।
হেভি হয়েছে চিজ চিকেনটা, দারুণ হয়েছে।
ভালো হয়েছে? রাইসটা মা করেছে।
রাইসটাও হেভি হয়েছে, মিষ্টি একদম ঠিকঠাক আছে। আজকে দেখেই বোঝা যাচ্ছে তুমি ভালো করেছো।
তারপরে এতগুলো জিনিস আছে, সব বসে বসে একটা একটা করে খাবে।
সব খেতে পারবো না গ্যারান্টি দিতে পারছি না।
যতটুকু খেতে পারবে পাবে, আবার পরে খাবে, রাতে খাবে, বিকেলে খাবে। ওই যে তন্দুরি চিকেনটা একটু খেয়ে দেখো, বলো কেমন।
ওরে বাপরে বাবা,
পকোড়াটা নিচ্ছ কেন?
হেভি রাইস হবে। দারুণ খেতে, এটা প্রথমবার খাচ্ছি, হেভি খেতে। ভেতরে চিজ আর এই যে ওপরে এটা কি দিয়েছে জানি না, মেয়োনিজ না, মেয়োনিজের সাথে একটু কিছু আছে।
মেয়োনিজ সস দিয়েছে।
হেভি লাগছে কম্বিনেশনটা, দারুণ খেতে।
ওইটাই রাজুকে দিয়ে দাও।
হেভি হেভি খেতে, দারুণ খেতে এটা। আমার পিৎজাটা থেকে এটা বেশি ভালো লাগছে।
হুম
কেন বলো তো, এই যে চিকেনটা আছে না, এটার সাথে এই যে টমেটো ফমেটো দিয়েছে, ওটার জন্য আরও বেশি ভালো লাগছে।
হুম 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 ক্রিসপি চিকেন।
আর তারপরে সন্ধেবেলায় আমার হাতে আমার পতিদেব এই শাড়িটা দিয়ে বলে যে চলো রেডি হও, কালীবাড়িতে পুজো দিয়ে আসি। আর মানে আমি তো অবাক যে ও আমার জন্য শাড়ি কিনে এনেছে, আর শাড়িটা এত ভালো না, ডুয়েল টোনের শাড়ি। আর এটা আমার ডেকোরেশন জন্মদিনের।
আবার
বলেছিলাম যে আমার জন্মদিনের দিনই আমার মা বাবার অ্যানিভার্সারি। হ্যাঁ, একই দিনে আমার মা বাবার অ্যানিভার্সারি আর আমার জন্মদিন। তো মা বাবার জন্য একটা কেক আনা হয়েছিল কাটবে বলে। তো এখানে ফার্স্টে আমার কেক মাখিয়ে সবাই ভূত করে দেওয়ার পর আমার মা বাবার জন্য কেক কাটা হয়েছিল। আর এটা শুনে অনেকেই অবাক হয় যে একই দিনে কি করে পসিবল। আমি যখন প্রথম শুনেছিলাম, মানে জ্ঞান হওয়ার পর যখন প্রথম আমি শুনেছিলাম যে দুটো একই দিনে পরে, আমিও অবাকই হয়েছিলাম যে কি করে এটা পসিবল যে একই দিনে দুটো হওয়া সম্ভব।
Happy anniversary, happy anniversary. দাঁড়াও, ছবি তুলবো।
দিয়ে মারা কেক টেক খেয়ে আমরা সবাই খেতে বসে পড়েছিলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো সব কিছু করতে করতে। আর ডেকোরেশনটা কি সুন্দর করেছে না আমার বর, সিম্পলের ওপর। আর এখানে আমি মাকে বলছিলাম ব্লগ করছি, এদিকে তাকাও। আর আমার মা তো দেখে অবাক যে গোটা তন্দুরি করেছি, মানে মোটামুটি আমরা দুটো গোটা তন্দুরি করেছিলাম। মানে অনেক দিন ওর ইচ্ছা ছিল যে মা বাবাকে খাওয়াবে। আমি তো খেয়েছি অনেকবারই ও করেছে, কিন্তু আমার বাবা যেহেতু খেতে ভালোবাসে, তো ওটা ওর অনেক দিনের ইচ্ছা ছিল যে খাওয়াবে।
তন্দুরি একটু খেয়ে দেখো কিরম হয়েছে। আজকে দেহ রাখবো। ওই তন্দুরিটা নিয়ে আসো।
তোদের কই?
আমি তো আরম্ভ করলাম।
হ্যাঁ, ওই তো।
খাও খাও খাও, আমরা
কিরম হয়েছে রে
ব্যাপক।
দারুণ দারুণ।
তাহলে খেয়ে বলো।
তন্দুরিটা?
ভাষা নেই,
আর স্পিচলেস,
কোনো ভাষা নেই।
তোমার
হ্যাঁ নাও, ছবি তোলো, ছবি তোলো, ছবি।
ও মাই গড,
না
দে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ছেড়ে দাও,
কি অবস্থা!
ওটা চাটনিতে দিবি।
এটা চাটনি দিয়ে খেয়ে দেখো কিরম হয়েছে,
মনো রাজা একটা বাটি দাও, এই হাড়গুলো ফেলবো এখানে ফেলবো।
সো টেস্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দাও তো
ভালো হয়েছে?
দারুণ।
দুটো জায়ের আপনার
সহেলির জন্মদিনে গিফট এনেছি সহেলির জন্য। সহেলি অনেক দিন ধরে পছন্দ একটা গোল্ডেন রিট্রিভার, কিন্তু ওর বাড়িতে অ্যালাউ করেনি তাই আনেনি। আমি এনেছি, এবার দেখি তাদের রিয়াকশান কি। আমার মা জানে না, ওর বাবা এসছে, ওর বাবাও জানে না। জাস্ট সাংঘাতিক রিয়াকশান হতে চলেছে। Please be best of luck please. Joy.
এ কদিনে
37 দিন।
দেখে দাও,
আচ্ছা আচ্ছা, হাত ধো, হাত ধো।
আমার আমি এই রুটি করেছি।
কি ওটা বাবা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, hand wash, hand wash, hand wash, hand wash. পার্বণ সিজন চলছে।
হাত দে, হাত দে।
ওই ওই হাত দিতে দিও না ওকে, এখন পার্বণ সিজন চলছে। হাত তো ধুই না বাবা।
টাকা না ফেলে।
কি কিউট না নন্দু, তুমি একটু হাত দেবে?
এটা কে?
দরজাটা দিয়ে হাঁসফলটা এনে দে।
তুমি একটু হাত দেবে? ও বাবা কাঁপছে কেন এত?
ওকে কত দূর থেকে এনেছি জানো? 2 ঘন্টা ধরে,
আমার মনটা হচ্ছিল
2 ঘন্টা ধরে বাইক চালাচ্ছি। ছেড়ে দাও একটু, নিচে ছেড়ে দাও, বাবার কোলে দাও একটু।
না বাবা, বাবালে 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 বাবালে।
দে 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 দে।
আমি শুধু বলি
এ ভালো ওজন আছে না?
তোর মা চেঁচাবে। হ্যাঁ,
ও চাচা, আমার বহুদিনের ইচ্ছা ছিল আমার সোনাটা। তোমার কি নাম দেবো?
হেভি কোয়ালিটি না?
এটা ছেলে না মেয়ে?
মেয়ে।
ওকে দেখি ছাড়ো, দেখি ছাড়বো?
হ্যাঁ ছাড়ো, নিচে ছাড়ো।
তবে এখন বেশি মেরে
যা ছুটছিস কেন বলে?
এদিকে এদিকে, ওই দেখ ঘর। এই বেরো।
লেগে যাবে মা, লেগে যাবে, লেগে যাবে, আসো।
হ্যাঁ হ্যাঁ,
হাঁপিয়ে গেছে, একটু বসা,
মেয়ে নিয়ে এসছে, জামাই নিয়ে এসছে আজকে থেকে।
একটু বসা রে ওকে।
তো এই ছিল আমার সারপ্রাইজ গিফট, আমাদের নতুন সদস্য বাড়ির একটা ছোট্ট গোল্ডেন রেট্রিভারের পাপ্পি। তো ওর নাম অনেক ভেবেছি কী দিই কী দিই। প্রথমে যখন নিয়ে আসে আমার বোন ওকে বলেছিল কুটুস নাম দে। কুটুস নামটাও খুব সুন্দর। আমার শাশুড়ি মা বলেছিল যেহেতু ও এতটা জার্নি করে তোমার কাছে এসছে তো ওর নাম রাহি দাও, মানে যাত্রী। তো ওটাও ভেবেছিলাম, কিন্তু আমার বর বললো যে না, একটু আনকমন কিছু দাও যেটা মানে কেউ শোনেনি আগে। তো আমি ভেবে ভেবে ওকে দেখে একটা নাম দিয়েছি, সেটা হচ্ছে মালাই। তো ওকে আমরা মালাই বলেই ডাকি। আর আমার শাশুড়ি মা না প্রথমে একটু আপত্তি ছিল যে কুকুর আনবে কিরম হবে না হবে, কিন্তু এখন ও ওর এত কাছের হয়ে গেছে মায়ের যে মানে ও মাকে ছাড়া চলে না, মা যেখানে যায় পেছন পেছন যায়। আর পরের দিন সকালবেলায় যে উঠেই ছাদে বদমাইশি করতে শুরু করে দিয়েছে, খেলছিল। আমি আর ও ওকে ছাদে নিয়ে গেছিলাম একটুখানি। আর ও এত কিউট আর এত ভালোবাসে না, কোলে উঠে ও আদর খেতে ভীষণ ভালোবাসে। আর মালাই নামটা আপনাদের কিরম লাগলো না লাগলো আমাকে কমেন্টে প্লিজ অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে অন্য আর একটা ইন্টারেস্টিং ভিডিওয়ে। Till then, tata.